হ্যাঁ, তোমরা চলে এসছো? আশা করি নতুন বছরে খুব ভালোই আছো তোমরা। তো অনেকদিন পরেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কি করবো ওইটাই ভাবছিলাম এতক্ষণ ধরে, কিরম করে কি ভিডিওটা শুরু করবো, তো সেইটাই ভাবা চিন্তা চলছিল। তো আশা করি নতুন বছর সব তোমরা সবাই ভালোই আছো। নতুন বছর কয়েকটা দিনই এগোলাম, আজকের এক সপ্তাহের মতোই হয়েছে। তো অনেকদিন পরেই দেখা, তো ভাবছিলাম একটা কিরম করে নতুন করে কি ভিডিও বানাই। তো আমি কিছু কেনাকাটি করেছিলাম DECATHLON থেকে, তো সেইগুলোই আজকে তোমাদের দেখাতে চলেছি, কীরকম কী জিনিসটা, কীরকম প্রোডাক্টস। DECATHLON থেকে তিনটে জিনিস কিনেছি আমি, তো ওইটাই দেখার চেষ্টা করাবো তোমাদের অনেকদিন পরে। কেন আমি নতুন একটা জিনিস শুরু করার চেষ্টা করছি, যেটার আগে আমি অনেক আগে আমি ওটা ভেবেছিলাম, এখন ওটা করতে চলেছি। আমি ট্রিপে যেতে চলেছি, তো ট্রিপে ওইগুলো যাবো বলে কিছু কেনাকাটি করেছি। রোদ্দুর প্রচুর চোরা, ওই জন্য চোখে লাগছে, তো ওই জন্য কিছু কেনাকাটি করেছি। রিভিউ দেবো তোমাদের কীরকম কী জিনিস, ওটা কীরকম কী দাম, তো ওই সবই তোমাদের দেখাবো আজকের। তো অনেকদিন পরেই দেখা হচ্ছে, একটা ভিডিওটা একটা লাইক করে দিও। তো এটা হচ্ছে ফার্স্ট প্রোডাক্ট আমার, এটা হচ্ছে একটা ম্যাট্রেস, যেটা আমার টেন্ট ফেন্টে যাওয়া কিনলে গায়ে লাগবে। তো এটা ঠান্ডাটা নিচে পেতে দিলে ঠান্ডাটা অত লাগবে না আমার, তো সেই হিসাবে এটা কেনা। আমি অন্য ম্যাট্রেস নেবো ভেবেছিলাম, যেগুলো সেই তোমার যারা যোগা ফোগা করে তাদের জন্য সেই ম্যাট্রেসগুলো একটু ভালো আর কোয়ালিটি, এগুলো একটু স্পঞ্জি টাইপের, তো ওইটা নেবে ভেবেছিলাম। কিন্তু ওইটা হচ্ছে ব্যাগে নিতে অনেকটা অসুবিধা হবে, একটু বড় পরিমাণে, ওই জন্য ওইটা নিইনি। তো ওই জন্য এইটাই নিচ্ছি। এটা হচ্ছে তুমি পুরো চাদরের মতো বিছিয়ে ফেলতে পারবে, বিছিয়ে ফেললে অতটা ঠান্ডা ফান্ডা লাগে না, কোয়ালিটিও ভালো। এটা দেখলাম আমি যে ঠিকঠাকই আছে, বড় সাইজেরও আছে, তুমি তিন চারজন আরামসে, তিনজন তো মিনিমাম আরামসেই শুতে পারবে। তো ওই জন্যই এইটা নেওয়া। এটা হচ্ছে ভাঁজ করে মুড়ে, মানে ছোটো করে ব্যাগে নিয়ে নেওয়া, নিয়ে যেতেও পারবে, ওই জন্য অসুবিধাও হবে না, ওই জন্য এইটা নেওয়া আমার। ঠিকঠাক সাইজও, বড় সাইজও আছে, কোনো অসুবিধা হবে না। তিনজন তো মিনিমাম আরামসে হয়ে যাবে, কেন তুমি টেন্টে যদি কখনো কেউ তিনজন ট্র্যাক করতে থাকো, দুজন কি তিনজন আরামসে হয়ে যাবে। তো এটা কুশিংটাও মোটামুটি ঠিক আছে। তো এটা হচ্ছে এখানে আরপিএম দেওয়া আছে তোমার হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা, সেই জায়গায় আমার নিয়েছিল এইটা হচ্ছে নশো নিরানব্বই টাকা। তো ওইটা বেশিটা নেয় না, ওখানে কিছুটা আমি যখন জিজ্ঞেস করি এতটা দাম কেন, আর তোমরা ভাবছো অনেকে ওখানে ভিডিও করেনি এখানে কিসের জন্য ভিডিও করছে, তো ওখানে একটা অসুবিধার জন্য ভিডিওটা করতে পারিনি, ওই জন্যে এখানটা ভিডিওটা করছি। এই হচ্ছে আমার নেক্সট প্রোডাক্ট স্লিপিং ব্যাগ। তো এইটা হচ্ছে তোমার টেন সেলসিয়াস টেন সেলসিয়াস অবধি এটা তোমার লোড নেবে, মানে অনেক বেশি টেন সেলসিয়াস মানে অনেকটাই ঠান্ডা, তো ওইটা অবধি ইয়ে করবে। আরও অনেক বড় বড় সেলসিয়াসে তোমার ছিল, আরও কম ডিগ্রি বেশি ডিগ্রি মাল ছিল যে ওই জন্য আমি সেগুলো হচ্ছে সাইজে ছোটো কিন্তু অনেক পরিমাণে বেশি দাম বলে এটা আমি নিতে পারিনি।
তো আমি প্রথমবার এটা ট্র্যাক করবো বলে, প্রথম প্রথম ট্যুরে যাবো বলে তো ছোটো কম দামি দামি জিনিসগুলো নিয়ে ব্যবহার করছি। যখন প্রচুর পরিমাণে ঠান্ডা এলাকায় যাবো তখন হয়তো আরও ভালো ভালো জিনিস কিনতে পারবো। এখন প্রথম প্রথম করছি বলে ওই জন্য কম দামি দামি জিনিসটা নিয়েছি। আর একটা ছিল সেইটা হচ্ছে এর থেকে ছোটো, কিন্তু ওইটা অতটা পাতলা, সেখানকার লোকরাই বললো যে অতটা কোয়ালিটি ভালো দেবে না, তোমার ঠান্ডা লাগতে পারে, তো তুমি এইটাই আমাকে প্রেফার করলো যে এইটাই আপনি নিন, আপনার ভালো হবে। তো এটা খুলে আপনাকে দেখাচ্ছি সাইজটা কীরকম। আশা করি পাঁচ ফুটের বেশি, পাঁচ ফুট ছ ফুটের কাছাকাছি লোক হয়ে যাবে, ভালোই বড় আছে সাইজটা। এইটা আমি এইটা নেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে পুরো চেন সিস্টেম, চেনটা খুলে তুমি চাদরের মতো গায়ে দিতে পারবে, এমনকি তুমি যেরকম স্লিপিং ব্যাগ ব্যবহার করে সেরকম ব্যবহার ব্যবহারও করতে পারবে। তো ওই জন্যই এটা নেওয়া। এ হচ্ছে স্লিপিং ব্যাগ, ভালোই মোটা আছে, পুরো যেরকম ব্ল্যাঙ্কেটের মতো সেরকম ব্ল্যাঙ্কেটের মতোই মোটা আছে, তো অতটা অসুবিধা হবে না, ভালোই গরম হবে আশা করি। আমি এখনো ব্যবহার করিনি, যখন ব্যবহার করবো তখন আরো ভালো করে বলতে পারবো। এ পুরো সেলাই ফেলাই সব কিছুই ভালো আছে, ব্ল্যাঙ্কেট হিসাবে ব্যবহারও করতে পারবে, পুরোটাই লম্বা করে চেন আছে, ওই জন্যই এটা আমার নেওয়া অ্যাকচুয়ালি। নাহলে আমি যেরকম স্লিপিং ব্যাগ সেরকমই নেবো ভেবেছিলাম, তো লাস্টে দেখলাম এই কোয়ালিটিটা ওরাও প্রিফার করলো যে এই কোয়ালিটিটা ভালো হবে আপনার, তুমি যখন হালকা ঠান্ডা লাগবে তখন তুমি এটা চাদরের মতো ব্যবহার করতে হবে, যখন খুশি খুলে দিতে পারবে, এ করতে পারবে। আর যখন বেশি পরিমাণে ঠান্ডা লাগবে তখন তুমি এটা পুরো যেরকম স্লিপিং ব্যাগ ব্যবহার করে সেরকমভাবে ব্যবহার করতে পারবে, তোমার অতটা ঠান্ডা লাগবে না, গরমই লাগবে। তো এটা পুরো চাদরের মতো, ওই জন্যই এটা আমি নিয়েছি। তো নাহলে আমার এটা এটা নেওয়ার অতটা প্ল্যান ছিল না, ওখান দিয়ে প্রিপেয়ার করলো যে এটা নিলে আপনার ভালো হবে, তো ওই জন্যই এটা নেওয়া আমার। এই সাইজটাও ঠিক আছে, পুরো চাদরের মতো ব্ল্যাঙ্কেটের মতোই সাইজ, অনেকটা বড়ই, তো ওই জন্যই এটা নেওয়া। আড়াই হাজারের মতো আরপিএম ছিল, সেই জায়গায় তোমার ওরকম ছাড় ছুট দিয়ে দু হাজারের মতো আরপিএম পড়েছে, তোমার হাজার নশো নিরানব্বইয়ের মতো পড়েছে আমার এটা। তো এটা আমার বন্ধুর ব্যাগ, আমি তো ব্যাগ কিনিনি, কেন আমি ডিক্যাথলনে যখন গেছিলাম সেখানে ব্যাগের দাম প্রচুর পরিমাণে বেশি। তো আমার যেই বন্ধুগুলো, আমার একটা ভাই গেছিলো, সে বললো তুমি ধর্মতলা নাহলে এসপ্ল্যানেডে চলে যাবে, গিয়ে ওখান থেকে হাজার বারোশো টাকাতে একটা ব্যাগ কিনে নেবে। তোমার ডিক্যাথলনে গেছিলো, ওখানে প্রচুর পরিমাণে পাঁচ হাজার ছ হাজার টাকা দামের ব্যাগ, এরকমই সাইজেরই পাঁচ ছ হাজার টাকা দামের, সেরকম দেখতে অতটা ভালো না, ওর কোয়ালিটি আছে হয়তো, কিন্তু দেখতে তো অত ভালো না, আমাদের একটু কালারফুল দেখতে পছন্দ, ওই জন্য নিইনি। যখন পরবর্তীকালে একটা ডিক্লা ধর্মতলা মার্কেটে কি সায়েন্স সিটি অন্য কোথাও গিয়ে একটা কিনে নেবো। তো ওই জন্য একটা বন্ধু ছিল, ও কেদারনাথে যাওয়ার সময় কিনেছিল ব্যাগটা, তো ওই জন্যই ব্যাগটা ওর কাছে চেয়ে নিয়েছি। তো ব্যাগটা বলি দে আমি একটু ঘুরে ঘাড়ে আসি, তো ওই জন্য ও আমাকে দিয়েছে, নিয়ে আমার কাছেই রেখে দিয়েছি। তো নেক্সট প্রোডাক্ট এইটাই হচ্ছে আমার সবচেয়ে বেশি দামি জিনিস, যেটা আমার প্রায় অনেক টাকাই নিয়ে নিয়েছে, তো ওইটাই আপনাদের এবার লাস্ট দেখাবো।
এই হচ্ছে আমার লাস্ট প্রোডাক্ট। আমি তিনটে টোটাল জিনিস কিনেছিলাম, একটা হচ্ছে ম্যাট্রেস, একটা স্লিপিং ব্যাগ আর একটা টেন্ট কিনেছিলাম। আমি টু পার্সেন্টের টেন্ট কিনেছি। তো এইটা একবারই খুলে সেখানে দেখেছিলাম, এবার আমি অতটা দেখিনি যে কিরম করে কি লাগাতে হয়, ওখানে সব কিছু এ করা আছে। তো ওখানেই আমি দেখে দেখে বলবো জিনিসটা শিখতে হবে, কেন আমাকেই তো বাইরে যখন যাবো আমাকেই তো এটা খুলতে হবে, এ করতে হবে। তো এটা হচ্ছে ওপরের রেনকোটটা, যেটা ওপরে একটা রেনকোট টাইপের, যেটা বৃষ্টির সময় অসুবিধা হবে না, বৃষ্টির সময় এটা ওপরে দেওয়া যাবে। এটা হচ্ছে নিচর, যেটা তোমার ক্লিপ টাইপের টেন্ট। এর সাথে দুটো স্টিক পেয়ে যাচ্ছি বড় বড়, যেটা তোমাকে ফিটিং করে নিতে হবে, ফিটিং করে এটা তোমাকে এ করতে হবে, লাগাতে হবে। দুটো স্টিক পেয়ে যাচ্ছি, আর ওর সাথে কিছুটা ক্লিপ পেয়ে যাচ্ছি, তোমার স্টিলের ক্লিপ, যেগুলো তোমাকে মাটির জায়গা যেখানে ঠান্ডা প্রচুর পরিমাণে হাওয়া ফাওয়া জোরে হাওয়া দেবে সেই জায়গাটায় এইগুলো আপনার কাজে লাগবে ক্লিপগুলো। আর কটা দড়ি দিয়েছে, এই তিনটে দড়ি দিয়েছে, আর কটা স্টিলের ক্লিপ দিয়েছে, যেগুলো তোমার ওই পা দিয়ে পুঁতে দিতে হবে, মানে সাইডে সাইডে দড়ি দিয়ে টান করে পুঁতে দিতে হবে। তো এইগুলোই আপনার আমার দিয়েছে, সাথে সাথে আছে। তো এবার টেন্টটা খেলেই দেখাই আপনাদের কিরকম সাইজ। আমি এখনো ঠিক মতো দেখিনি, তো ওইটাই দেখবো এখন কেমন সাইজের এটা। তো এইগুলো সাইডে রাখি ততক্ষণ, বন্ধ কর। তো এই হচ্ছে তোমার গাইড, গাইড বলতে গেলে জন্ম সার্টিফিকেট যার এই জিনিসটা, যে কিরম করে কি তোমার এ করতে হবে, লাগাতে হবে, ফিটিং করতে হবে। তো দেখা সেরকম কিছু নেই, হালকা করে দেখি ইউটিউবে অনেকবারই দেখেছি কিরম করে কি ফিটিং ফিটিং করে, তো অতটা অসুবিধা হবে না। এখানে দেয়া দিয়ে আছে কিরম করে কি করতে হবে। তো এটা আমার প্রায় ওপরেরটা নিচেরটা ভেতরেরটা লাগানো হয়ে গেছে, এবার শুধু রেনকোটটা লাগাতে বাকি আছে। রেনকোটটা লাগালে পুরো প্রপারলি কমপ্লিট।
তো আমার এটা পুরোটাই ফিটিং হয়ে গেছে। এবার ভেতরটা দেখি কীরকম লাগে। তো পুরোটাই ফিটিং হয়ে কতটা দেখতে এরকমই লাগছে, পুরোটা ফিটিং হয়ে দেখতে কতটা রোগা পাতলার মতো লাগছে, সরু মতো, মোটামুটি ভালো লাগছে। এই যে আমাকে যে ক্লিপগুলো দিয়েছিল, এইগুলো হচ্ছে এইসব জায়গায় মেরে টান করে রাখার জন্যে, এই এইসব জায়গায় মেরে, কেন এখানে আমার ছাদে মারছি হলে মারা যাবে, মারা যাবে না, ছাদে আছি মারা যাবে না। তো এইটা মাটিতে হলে ভালো হতো, তো আমরা ভালো করে দেখাতে পারতাম পুরোটাই ফিটিং করে। তো এইগুলোই এই চার ছটা মিনিমাম ছ সাইডে এরকম তিন দুটো তিনটে করে আছে। তো ওইগুলো ক্লিপগুলো মারার জন্য স্টিলের এইগুলো দিয়েছে, মাটির মধ্যে পুঁতে যায়, যেখানে প্রচুর পরিমাণে হাওয়া হয় সেখানে দেওয়ার জন্য। তো ভেতরে দেখি আপনাদের কীরকম। এটা হচ্ছে টু পার্সেন্টের জন্য, যেন দুজন থাকবে, দুজনের বেশি এটা অসুবিধা, দুজন এটা টু পার্সেন্ট দেখে নিয়েছি আমি।
হাওয়া করতে। হুম, ঠিক আছে।
ভেতরে আর একটা চেন দেওয়া আছে, তো পাটা মুছে নি, নোংরা হয়ে যাবে না। নতুন নতুন জিনিস তো একটু নোংরা হয়ে গেলে কিরম কিরম লাগে, যখন পুরাতন হয়ে যায় তখন কোনো অত অসুবিধা নেই। তো মোটামুটি ভালোই বড়, টু পার্সেন্টে আছে তো কি মিনিমাম তিনজনের মতো আরামসে হয়ে যাবে। এই আমি যদি আরামসে এক সাইডে শুয়ে পড়ি, আরামসে একবারে দুজন হয়ে যাবে। তো এটা কোম্পানি টু পার্সেন্টে বলছে, কিন্তু টু পার্সেন্টের নাই, তিন পার্সেন্ট আরামসে হয়ে যাবে। তো আমি যে এখানে শুয়ে পড়ছি, আমার সাথে আমার একটা বন্ধু আছে, তাকেও দেখাচ্ছি, দিয়েও কতটা জায়গা আছে ভেতরে। তো আমরা দুজন আরামসে শুয়ে পড়েছি সাইডে সরে, এখনো মিনিমাম এক সাইডে এখনো একটা জায়গা আছে, তো আরামসে তিনজন তো আরামসেই হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো মোটামুটি ঠিকই আছে সাইজটা। এখানটা তোমার একটু এখানটায় নেট মতো করে দেওয়া আছে, যদি কখনো গরম জায়গায় ইয়ে করো, বৃষ্টি বৃষ্টি কোনো সম্ভাবনা নেই, বৃষ্টি বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটা নেট দিয়ে করা আছে। তো সেই জায়গাটা তুমি রেনকোটটা না লাগালেও চলবে, প্রচুর পরিমাণে গরম হবে, কেন ছাদের উপরে আছি তো, তার উপরে সোয়েটার পরে চলবে, গরম হচ্ছে একটু। তো এই জায়গাটা তুমি শুধু যেখানে ঠান্ডা গরম এলাকা সেই জায়গাটা তুমি এই ওপরে রেনকোটটা না লাগালেও চলে যাবে। তো এই জায়গাটা তোমার কিছুটা দড়ি ফড়ি লাগিয়েছে, তোমার এমনি প্যাঞ্জা ফ্যাঞ্জা ঝোলানোর জন্যে, এখানটা লাইট ফাইট ঝোলানোর জন্য দিয়ে দিয়েছে। তো আশা করি ভালোই হয়েছে। এবার পুরো ম্যাট্রেসটা আর স্লিপিং ব্যাগটা লাগিয়ে দেখি কীরকম ভেতরেরটা আরও কীরকম লাগছে। তো এই প্রথম ম্যাট্রেসটাই পাতি, কেমন নিচে তো ঠান্ডার ব্যাপার, ওই জন্য ম্যাট্রেসটা আগে পাততে হবে।
হয়ে গেছে। এটা আরাম করে শুয়ে পড়তে হবে। ভালো কোয়ালিটি, ভালো, নিজের খাটন্তি টাকার জিনিস, আরাম তো লাগবেই। অনেক অনেক বছর ধরে স্বপ্নটা আমি ভেবেছিলাম, আজ কিছুদিন পরেই আমার স্বপ্ন পূরণ হতে চলবে। যে আমি অনেকদিন আগে ভাবতাম যে এরকম আমি আরও অন্য অন্য ইউটিউবারদের মতো, বড় বড় এদের মতো আমি বাইরে বাইরে ঘুরতে বেরোবো, টেন্টে নিয়ে যাবো। তো সেইটা খুব শিগগিরই চলতে চলে এসছে। আর কয়েকটা দিন, আর কয়েকটা দিন, তারপর আরও বড় বড় জায়গায় যেতে দেখবে আমাকে। তো এটা হচ্ছে স্লিপিং ব্যাগ, যেটা বললাম চাদরের মতো ব্যবহার করতে পারবে। চাদরের মতো ব্যবহার করে দেখি চাদরের মতো ব্যবহার করতে পারবে কি, এরকম আরামসে তুমি চাদরের মতো ব্যবহার করে নিতে পারবে। এবার যদি তোমার কিছু মনে হয় পরিমাণে একশো টাকার ব্ল্যাঙ্কেট পাওয়া যায়, তুমি ওই নিয়ে চলে যেতে পারবে, হালকা করে ওপর দিয়ে নিয়ে কি ভেতর দিয়ে দিয়ে তুমি আরামসে গায়ে দিয়ে দিতে পারবে। তো আরামসেই ভালোই হয়ে গেছে সাইজটা। তো আর একবার এরকম তো দেখে দিলাম, আর একবার স্লিপিং ব্যাগ যেমন ব্যবহার করে সেরকম করে দেখিয়ে দিই। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি যে টেন্টটা আমার তিন হাজার টাকা আরপিএম ছিল, সেই জায়গায় আমার ওই ডিসকাউন্ট দিয়ে আড়াই হাজার টাকার মধ্যে দিয়েছে। ডিসকাউন্ট বলতে গেলে আমি গেছি বলে ডিসকাউন্ট না, ওটা সব করে সবতেই দেয়। তুমি আমি গেছিলাম কামালগাজির কাছে, কলকাতা কামালগাজি। প্রথম আমি ওইটা অনেক ইউটিউবে সার্চ করছিলাম যে বেস্ট ক্যাম্পিং এইসব কোথায় পাওয়া যাবে। তো আমার বেশিরভাগ দেখলাম ক্যাথে DECATHLON বলেই বেশিরভাগ একটা জায়গার নাম আসছিলো, সেগুলো বেশিরভাগ সল্টলেকের দিকেই ছিল মলগুলো। তারপর আর একটা দেখলাম যেটা আমাদের কামাল কলকাতা কামালগাজির কাছে ছিল, নর্থের দিকে, তো ওই নর্থ সাউথের দিকে, তো ওখানেই চলে গেছিলাম আমার ভাইকে নিয়ে। তো এটা স্লিপিং ব্যাগের পুরো মতো হয়ে গেল, পুরো এটা তোমার ঢুকে যেতে হবে, দিলে আরামসে হয়ে যাবে। পুরো ঠান্ডার সময় কুরকুর করে ঠান্ডায় পুরো ঢুকে যাও, ঢুকে শুয়ে পড়ো, ব্যাস। এই জিনিসগুলো তো ঠান্ডার জন্যে, গরমকালের জন্যে না। তো ওপরে ছাদে আছি বলে একটু গরম হচ্ছে, একটু ঘাম ঘামও চলে এসছে। তো সব কিছু কোয়ালিটি ভালো, আশা করি তোমরা যদি কখনো যদি যাও তোমাদের একবার ডিক্যাথলনটাও যেতে পারো, কি তোমাদের পাশে ধর্মতলা যদি কেনাকাটি করতে হয় ধর্মতলা যদি হয়, তোমার দু যেখানে যেটা তোমাদের ভালো লাগে সেখানেই যাবে। যে আমার কথা শুনে তুমি ডিক্যাথলনে যাবে, এটা কোনো প্রমোটিং ভিডিও না। তুমি যেখানে তোমার ভালো লাগবে প্রাইজিং, যেখানে তোমার প্রোডাক্ট ভালো লাগবে সেখান দিয়েই কেনাকাটি করবে। তো আশা করি ভালো লাগবে আপনাদের।